আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কাটিগড়ার আনাচে কানাচে চষে বেড়াচ্ছেন কমলাক্ষ, কৌতূহল জনমনে। কাটিগড়ায় জনসংযোগ বাড়াতে কমলাক্ষের অভিযানে জনে মনে ব্যাপক কৌতূহল দেখা দিয়েছে। ইদানিংকালে কাটিগড়ার রাজনৈতিক পরিমণ্ডলে পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে বলে অভিমত ব্যক্ত করেন অনেকে। বরাকের প্রতিবাদী নেতা তথা বাঙালি দরদি কমলাক্ষ দেব পুরকায়স্থকে নিয়ে একদল স্থানীয় যুবক কাটিগড়ার আনাচে কানাচে জনসংযোগ বাড়াতে মাঠে নামার খবর পাওয়া গেছে। বিষয়টি নিয়ে পোড়া খাওয়া রাজনৈতিক মহলে বেশ কৌতূহল পরিলক্ষিত হচ্ছে। কমলাক্ষ দেব পুরকায়স্থের কাটিগড়ার জনগণের সঙ্গে যোগাযোগ গড়ে তোলার বিষয়টি অনেকের কাছে বেশ তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, কর্মবীর কমলাক্ষ দেব পুরকায়স্থ আগামী দিনে কাটিগড়ার রাজনৈতিক নেতা হিসেবে আগমন ঘটলে মন্দ নয়। চিরবঞ্চিত, চির অবহেলিত অঞ্চলে আমূল পরিবর্তন করার আশা ব্যক্ত করেন। সঙ্গত কারণে বিভিন্ন শিবিরের নেতা কর্মীরা কমলাক্ষকে নিয়ে কাটিগড়ার উজ্জ্বল রাজনৈতিক ক্ষেত্র গড়ে তোলা সম্ভব হবে বলে মত ব্যক্ত করেছেন। এদিকে একাংশ গরিব শ্রেণীর জনগণ সহ প্রাকৃতিক দুর্ঘটনায় মারা যাওয়া ব্যক্তির পরিবারের লোকজন কমলাক্ষদের সরাসরি আর্থিক সহায়তায় উপকৃত হচ্ছেন বলেও জানা গেছে। অসহায় লোকেদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে ধীরে ধীরে কাটিগড়ার জনপ্রিয় যুব নেতা হয়ে উঠেছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। মনে করা হচ্ছে করিমগঞ্জের বিধায়ক হয়েও কাটিগড়ার প্রত্যন্ত অঞ্চলে অসহায় দরিদ্র লোকেদের যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এতে খুব স্বল্প দিনের মধ্যেই সাধারণ মানুষের মন জয় করে নেবেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। অপরদিকে ইন্ডিয়া ম্যাজিক, অন্তত একশো চল্লিশ আসন মিলছেই। অভ্যন্তরীণ রিপোর্টে উজ্জীবিত কংগ্রেস, নিঃশব্দে পরিসংখ্যান সাজিয়ে ফেলছে সোনিয়া গান্ধীর দল। অন্তত একশো চল্লিশ চলতি লোকসভা নির্বাচনে আসন জয়ের এই হিসাবেই কষে ফেলেছে কংগ্রেস। একদিকে যখন নরেন্দ্র মোদীর বাহিনী চারশো পারের স্লোগান থেকে ধীরে ধীরে পিছু হটছে, সেখানে নিঃশব্দে পরিসংখ্যান সাজিয়ে ফেলছে সোনিয়া গান্ধীর দল। এমনই তথ্য উঠে এসেছে হাত শিবিরের অভ্যন্তরীণ রিপোর্টে। তিনশো আঠাশটি আসনে এবার লড়াই করছে কংগ্রেস, তার মধ্যে বিজেপির সঙ্গে সরাসরি লড়াই দুইশো চারটিতে। ভোটের ট্রেন্ড দেখে কংগ্রেসের বিশ্লেষকরা নিশ্চিত একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশটি আসন মিলছেই। তৃণমূল কংগ্রেস, ডিএমকে, সমাজবাদী পার্টি, আম আদমি পার্টির মতো প্রথম সারির বিরোধী দলগুলি হিসেবে আনলে মহাজোট ইন্ডিয়া তিনশো আসন পেরিয়ে যাবে বলে বিশ্বাস কংগ্রেসের। এদিকে সোমবার চতুর্থ দফার ভোট শেষ হয়েছে। এ পর্যন্ত ভোট হয়ে গিয়েছে তিনশো উনআশি কেন্দ্রে, বাকি আর তিন দফা। তবে এর মধ্যেই ট্রেন পরিষ্কার হয়ে যাচ্ছে বলে মত বিরোধীদের। মোদি জড় উদাও, রাম মন্দির ইস্যু পিছনের সারিতে, মূল্যবৃদ্ধি, বেকারত্ব, বঞ্চিত মধ্যবিত্ত, একের পর এক ইস্যু বিপক্ষে যাচ্ছে নরেন্দ্র মোদীর, তার উপর নির্বাচনী বন্ড নিয়ে লাগাতার বিজেপি বিরোধী ক্ষোভ, এছাড়া এজেন্সির অতি সক্রিয়তা রয়েছে। এইসব মিলিয়ে তাই কংগ্রেস আশাবাদী একশো চল্লিশের কম আসন তাদের ঝুলিতে আসবে না। সেক্ষেত্রে হেসে খেলে ইন্ডিয়া সরকার গড়ে ফেলবে। এর সবচেয়ে বড় উদাহরণ দুই হাজার চার সাল, সেবার কংগ্রেস একশো পঁয়তাল্লিশটি আসন পেয়েও ইউপিএ সরকার গঠন করেছিল। আর যেভাবে এই চার দফায় ভোটদানের হার কমছে তাতে উজ্জীবিত হয়ে উঠছে কংগ্রেস। বছরে এক লক্ষ টাকা নিশ্চিত করতে এখন থেকেই কংগ্রেসের ফর্ম মোড়ার উৎসাহ বাড়ছে মহিলাদের মধ্যে, ততটাই কপালে বাজ বাড়ছে গেরুয়া শিবিরের। দুই হাজার উনিশ সালের ভোটে কংগ্রেস চারশো একুশ আসনে লড়েছিল, জয় হাসিল হয়েছিল মাত্র বাহান্নটিতে। নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রীত্বে বিজেপি চারশো ছয়ত্রিশ আসনে লড়ে জিতেছিল তিনশো তিন। রেজাল্ট বেরোনোর আগে প্রচার পূর্বেই ওই সংখ্যা জানিয়েছিলেন অমিত শাহ। কাটা কাটায় ভবিষ্যদ্বাণী মিলে যাওয়ায় ইভিএম এর উপর সন্দেহ বেড়েছিল বিরোধীদের। নির্বাচন কমিশন অবশ্য সাফ জানিয়েছে ইভিএম এ কারচুপি করা যায় না। তবে বিরোধীরা নিশ্চিত এবার কোনো ভবিষ্যদ্বাণী মিলবে না, অবাধ ও সুষ্ঠু ভোট হলে তো নয়। আর তাই ট্রেন্ড বুঝতে দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গের নির্দেশ মতো কংগ্রেস ঘরে ঘরে সমীক্ষা করেছে, হিসেব কষেছে নিজেরা কত আসন পেতে পারে। দেখা যাচ্ছে এ পর্যন্ত একশো দশ থেকে একশো বিশ আসছেই, বাকিটা শেষ তিন পর্বে নিশ্চিত হয়ে যাবে। এমনকি কোনো কোনো রাজ্যে সারপ্রাইজ ফল হবে বলেও আশায় রয়েছে হাইকমান্ড। একবার ইন্ডিয়া ম্যাজিক ফিগারের কাছাকাছি পৌঁছে গেলে এনডিএ ছেড়েও অনেক দল মহাজোটে সামিল হবে। দলের অন্দরে তাই শোনা যাচ্ছে আপকিবার দু হাজার চার, দুই হাজার চার সালের পুনরাবৃত্তির অপেক্ষাতেই বসে আছে কংগ্রেস। অপরদিকে ডিলিমিটেশনের পরও ছয়ত্রিশ কেন্দ্রে নির্ণায়ক শক্তি সংখ্যালঘুরাই। আসামে বহু বিতর্কিত ডিলিমিটেশন বা কেন্দ্র পুনর্বিন্যাস প্রক্রিয়া চূড়ান্ত হওয়ার পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বহুবার বেশ জোরের সঙ্গে দাবি করেছিলেন, রাজ্যে এখন খিলঞ্জিয়াদের রাজনৈতিক অধিকার সুরক্ষিত হলো। রাজ্যের একশো ছাব্বিশটির মধ্যে একশো ছয়টি বিধানসভা আসনের ভাগ্য নির্ণয় করবেন খিলঞ্জিয়ারা। এতদিন বিষয়টি রাজ্যের তথাকথিত বহু জাতীয়তাবাদী সংগঠনকে সন্তুষ্ট করে রাখলেও আসামের সদ্য সমাপ্ত সাধারণ নির্বাচনের পর গোটা বিষয়টি নতুন করে চর্চা এসেছে, কারণ ডিলিমিটেশনের পর এটাই ছিল প্রথম নির্বাচন এবং এই নির্বাচনেই ডিলিমিটেশনের বাস্তব প্রভাব সবার চোখের সামনে ধরা পড়েছে। এতে একটা বিষয় স্পষ্ট, রাজ্যের সিংহভাগ বিধানসভা কেন্দ্রে এই ডিলিমিটেশনের মাধ্যমে খিলঞ্জিয়াদের রাজনৈতিক অধিকার সুরক্ষিত রাখার তথ্যটি মোটেও তথ্যের ভিত্তিতে নয়, এতে দুধ কম জলই বেশি রয়েছে। আসাম চুক্তির ছয় নং দফা গত চারটি দশকে রাজ্যের রাজনীতিকে তাতিয়ে রেখেছে। হিমন্ত বিশ্ব শর্মা তিন বছর আগে রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব গ্রহণের পর জাতীয়তাবাদী সংগঠন বিশেষ করে আশুকে কাছে পেতে ছয় নং দফা কার্যকর করার বিশেষ উদ্যোগ নিয়েছিলেন। বিপ্লব শর্মা কমিশনের রিপোর্ট কিভাবে বা কতটুকু কার্যকর করা যায় তা খতিয়ে দেখতে তিন সিনিয়র মন্ত্রী ও আশুর তিন প্রতিনিধিকে দিয়ে একটি উচ্চ পর্যায়ের কমিটিও গঠন করে দিয়েছিলেন, কিন্তু সেই কমিটি সম্ভবত একটি বৈঠকের বেশি বসার সুযোগ পায়নি।
এরই মধ্যে ডিলিমিটেশন নিয়ে প্রক্রিয়া শুরু হয়ে যায়। রাতারাতি রাজ্যের সীমানা কাটছাট করা হয়। ভারত ভাগের সময় রেডক্লিফ সাহেব যেভাবে রাতারাতি কাঁচি নিয়ে বসে দুই দেশের সীমানা এদিক ওদিক করে দিয়েছিলেন, তার চেয়েও দ্রুত গতিতে প্রথমে বিভিন্ন জেলার প্রশাসনিক ও ভৌগোলিক সীমান্ত কাটছাট হয় এবং পরে সেই অনুযায়ী ডিলিমিটেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়। এরপরই রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন ছয় দফা দিয়ে কি হবে, ছয় দফায় যে দাবি করা হয়েছিল তার চেয়েও বেশি খিলঞ্জিয়াদের অধিকার ডিলিমিটেশনের মাধ্যমে আমরা সুরক্ষিত করেছি। এখন রাজ্যের একশো ছয়টি বিধানসভা আসনেই একচ্ছত্র আধিপত্য থাকবে খিলঞ্জিয়াদের। এতদিন যে আন্দোলন রক্ত ঝরেছে সেই দাবি আমরা পূরণ করেছি। মুখ্যমন্ত্রীর এই দাবিকে সামনে রেখে রাজ্যে হয়ে যাওয়া তিনটি পর্যায়ে চোদ্দটি লোকসভা কেন্দ্রের ভোটকে বিশ্লেষণ করলে কিন্তু অন্য ছবি ধরা পড়ে। প্রথম পর্যায়ে মোট পাঁচটি কেন্দ্রে ভোট গ্রহণ হয়, ডিব্রুগড়, কাজিরাঙ্গা, শোনিতপুর, লখিমপুর ও যোরহাট। এই পর্বে ভোট প্রচারে রাজনৈতিক দলগুলি ধর্মীয় মেরুকরণে মরিয়া চেষ্টা চালালেও বাস্তবে এর প্রতিফলন মেলেনি। সোজা কথায় ওইসব কেন্দ্রের ভোটার ধর্মীয় ইস্যুতে খুব একটা সাড়া দেননি। কিন্তু দ্বিতীয় ও তৃতীয় পর্বের বাকি থাকা নয়টি কেন্দ্রের ভোট গ্রহণের সময় কংগ্রেস, এআইডিএফের সঙ্গে হিমন্ত বিশ্ব সহ বিজেপির শীর্ষ নেতারা প্রায় লাইন ধরেছিলেন সংখ্যালঘু অধ্যুষিত এলাকায়। মিয়াদের ভোটের দরকার নেই বলে প্রকাশ্যে বহুবার দাবি করা হিমন্ত বিশ্বকেও দেখা গেল মুসলিম ভোটারদের জমির পাট্টা, অরুণোদয় থেকে শুরু করে সব সরকারি সুবিধা পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিতে। তার বিশ্বস্ত সেনাপতি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, পীযূষ হাজারিকা সহ রঞ্জিত দাসরা সংখ্যালঘু এলাকায় দিনের পর দিন থেকে টানা প্রচার চালাতেও দেখা গেল। ভোটের পর তারা দাবি করেছিলেন এবারের নির্বাচনে রাজ্যের কুড়ি শতাংশ সংখ্যালঘু মানুষের ভোট বিজেপি পাবে। তখনই আঁচ করা গিয়েছিল কোথাও একটা গন্ডগোল হচ্ছে। যদি একশো ছয়টি বিধানসভা কেন্দ্রে খিলঞ্জিয়া আধিপত্য থাকে, তবে বিজেপির নেতারা হঠাৎ করে মিয়া ভোট পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠছেন কেন? প্রথম দৃষ্টিতে এর দুটি কারণ থাকতে পারে। এক, হয়তো সেই সব কেন্দ্রে নিজেদের ভোট ব্যাংক দাবি করা খিলঞ্জিয়া ভোটাররা বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, তাই ড্যামেজ কন্ট্রোলে মিয়াদের ভোট জরুরি হয়ে পড়ে। অথবা দুই, ডিলিমিটেশনের জেরে মোটেও রাজ্যের একশো ছয়টি আসনের নির্ণায়ক হতে পারেননি খিলঞ্জিয়ারা। মিয়াদের প্রভাব থাকার জন্যই সেই সব অঞ্চলে জোর দিয়েছিলেন হিমন্ত বিশ্বরা। উল্লেখ্য, কেন্দ্র পুনর্নির্ধারণের আগে দুই হাজার তেইশ সালে আসামের মোট পঁয়তাল্লিশটি বিধানসভা কেন্দ্রে নির্ণায়কের ভূমিকায় ছিলেন সংখ্যালঘুরা। এখন দেখা যাচ্ছে ডিলিমিটেশনের পর রাজ্যে মাঝবাট, শিবাজার, মঙ্গলদৈ, দলগাঁও, হাইলাকান্দি, আলগাপুর, কাটলিছড়া, উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জ, কাটিগড়া, বড়খলা, সোনাই, লখিমপুর, লাহরিঘাট, মরিগাঁও, দিং, রূপহিহাট, সামাগুড়ি, রোহা, বিজনি, ধুবড়ি, জলেশ্বর, বিলাসীপাড়া, মানকাচার, পূর্ব গোয়ালপাড়া, মন্দিয়া, চেঙ্গা, অভয়াপুরী, বরক্ষেত্রী, পশ্চিম গোয়ালপাড়া, চমরিয়া, বকচয়গাঁও বিধানসভা কেন্দ্রগুলিতে সংখ্যালঘু ভোটারদের হাতেই রয়েছে জয় পরাজয়ের চাবিকাঠি।
সব মিলিয়ে বিধানসভা কেন্দ্রের সংখ্যা একত্রিশটি। এছাড়া এমন আরও পাঁচটি কেন্দ্র রয়েছে যেখানে সংখ্যালঘু ভোটার একজোট হলে রাজনৈতিক সমীকরণ পাল্টে দেওয়ার ক্ষমতা রাখেন। সোজা কথায় ডিলিমিটেশনের পর রাজ্যের মোট ছয়ত্রিশটি বিধানসভা কেন্দ্রে নির্ণায়ক শক্তি সংখ্যালঘু ভোটাররাই, যার প্রতিফলন মিলেছে রাজ্যের সদ্য সমাপ্ত সাধারণ নির্বাচনে। এর একটা উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন মাস দুয়েক আগেও একেবারে একশো শতাংশ নিশ্চিন্তের আসন মর্যাদাপূর্ণ গুয়াহাটি লোকসভা কেন্দ্রে ভোটের পর কিন্তু হিসাব ঠিকঠাক মিলছে না বিজেপি নেতৃত্বের। এই কেন্দ্র নিয়ে দলীয় নেতৃত্ব এতটাই নিশ্চিত ছিলেন, যার ফলে সক্রিয় রাজনীতিতে কার্যত অপরিচিত বিজুলি কলিতা মেধিকে টিকিট ধরিয়ে দেয়। ভাবটা ছিল এই কেন্দ্রে যাকেই দল টিকিট দেবে তিনি অনায়াসে জিতে আসবেন, কিন্তু ভোটের পর সেই বিজেপি নেতৃত্ব গুয়াহাটি নিয়ে উদ্বেগে, কারণ এই লোকসভা কেন্দ্রের অধীনে থাকা পশ্চিম গোয়ালপাড়া, চমরিয়া ও বকচয়গাঁও বিধানসভায় পাঁচ লক্ষের বেশি ভোটদান হয়েছে, তাদের প্রায় আশি থেকে নব্বই শতাংশ সংখ্যালঘু ভোটার। যদি এই তিনটি কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী মীরা ঠাকুর চার লক্ষ ভোট টেনে নিতে সক্ষম হন, তবে জয়ের জন্য বিজেপি প্রার্থীকে রীতিমতো হিমশিম খেতে হবে। ডিলিমিটেশনের পর হিমন্ত বিশ্ব বলেছিলেন, রাজ্যে বড়জোর কুড়িটি আসনেই দাপট থাকবে সংখ্যালঘুদের, কিন্তু সাধারণ নির্বাচনে দেখা গেল একত্রিশটিতে সম্পূর্ণভাবে এবং পাঁচটিতে আংশিকভাবে, অর্থাৎ সব মিলিয়ে ছয়ত্রিশটি কেন্দ্রে সংখ্যালঘু ভোটাররাই আজকের দিনে নির্ণায়ক শক্তি। রইল বাকি নব্বইটি আসন, এবং এই নব্বইটিতে যেখানে খিলঞ্জিয়ারা, যাদের মধ্যে বর্ণ হিন্দু, অসমিয়া, বাঙালি হিন্দু, চা বাগানের শ্রমিক সহ অন্য জনগোষ্ঠীর লোকেরা রয়েছে, তাদের সবার উপরে যে বিজেপির একচ্ছত্র আধিপত্য রয়েছে বা থাকবে তা কিন্তু নয়। ডিব্রুগড়, জোরহাটের মতো কেন্দ্রে এবারের ভোট প্রবণতায় যার ইঙ্গিত মিলেছে, ফলে ছাব্বিশের বিধানসভা ভোটে এই দুই পক্ষের কোনো না কোনোভাবে যদি একটা জায়গায় এসে বৃত্ত মিলে যায়, তবে বর্তমান শাসক দল বিজেপির জন্য তা অশনি সংকেত হতে বাধ্য। আর এর জন্য এবারের লোকসভা ভোটে রাজ্যের বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত জায়গায় সব জোর লাগিয়ে দিয়েছিলেন হিমন্ত বিশ্বরা। লোকসভা ভোটের ফল যাই হোক না কেন, দু বছর পর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে আগামীতে ওইসব এলাকাতেই তারা বেশি গুরুত্ব দেবেন, এরই ইঙ্গিত মিলছে। ফলে ডিলিমিটেশনের পর রাজ্যে জাতীয়তাবাদের হাওয়া বইয়ে দেওয়া হলেও বাস্তবে এ রাজ্যের রাজনৈতিক ভাগ্য নির্ণয়ে এখনো একটা গুরুত্বপূর্ণ শক্তি সংখ্যালঘু মুসলমানরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।